শনিবার মধ্যরাতে পথ দুর্ঘটনা ঘটে গেল দুর্গাপুরের ডিভিসি মোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কে। নিয়ন্ত্রণ হারিয়ে তারের বান্ডিল বোঝাই ট্রেলার উড়ালপুলের ডিভাইডারে ধাক্কা মারে, ফলে ঘটে এই দুর্ঘটনা।
শনিবার মধ্যরাতে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল Durgapur-এ। নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারে উঠে গেল ট্রেলারের ইঞ্জিন। 19 নম্বর জাতীয় সড়কের ডিভিসি মোড়ে দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহত চালক, ঘটনাস্থলে পুলিশ। জানা গিয়েছে, তারের বান্ডিল বোঝাই ট্রেলার ডিভিসি মোড় উড়ালপুলে উঠেছিল, আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের ওপর উঠে যায় এবং ঝুলতে থাকে সেটি। এই ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, ব্যাপক যানজটেরও সৃষ্টি হয়। মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ তৎক্ষণাৎ সেখানে পৌঁছায়। গাড়ির চালককে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। রোড পেট্রোলিং অফিসার কল্যাণ রায় জানান, রাত্রি 11:30টায় তাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে, একটি পণ্যবাহী ট্রেলারের অ্যাক্সিডেন্ট হয় এবং তারা তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স, ক্রেন নিয়ে ছুটে আসে। তারপরে তারা দেখেন কেবিনটি ঝুঁকে আছে, ড্রাইভারটি আহত অবস্থায় পড়েছিল সেখানে। তাকে তৎক্ষণাৎ হসপিটালাইজ করা হয়।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে। ঠিক আছে, আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল। ঠিক আছে, তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে। ঠিক আছে, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন। ড্রাইভার, ইমিডিয়েট ড্রাইভার আমাদের।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।